যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন।
বন্ধুরা, কিছু সুবিধাবাদী লোক ডক্টর আসিফ নজরুলের ছবি ব্যবহার করে চাঁদাবাজি করছে। তার ছবি দেখিয়ে তার নিকটস্থ প্রমাণ করে কাছে চাঁদা দাবি করছে, যার জন্য তিনি লাইভে এসে পুরো বিষয়টার প্রতিবাদ করলেন। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কি ঘটছে। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে নেই।
আসসালামু আলাইকুম। আমার ফেসবুকে যারা আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে চাচ্ছি। আমি সরকারে আসার আগে এবং এর পরে বহু মানুষ আমার সাথে ছবি তুলে রিকোয়েস্ট করে, অনেক করে ছবি তুলে। সরকারে আসার আগে এমনও হয়েছে, বহু প্রোগ্রামেও গিয়েছি, অনেকে ছবি তুলেছে। এখন আমাকে কেউ কেউ জানিয়েছে এই সমস্ত ছবি দেখিয়ে কেউ কেউ অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করছেন এবং কেউ কেউ নাকি মানে বিভিন্ন কথা বলে চাঁদা আদায়েরও চেষ্টা করছেন। এগুলো আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। আমি এটা তীব্র প্রতিবাদ করছি। যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন। কোনো অবস্থাতেই, কোনো কারণেই আমার কথা বলে কোনো কিছু, কোনো কারণে কেউ যদি কোনো রকম চাঁদা আদায়ের বা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন। মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন, আমার যে ফ্রেন্ডদের পেজ আছে সেখানে পাঠিয়ে দিবেন এবং অবশ্যই আমি চেষ্টা করব এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি বা আমার সরকারের কেউ কোনো রকম অবৈধ কাজের প্রশ্রয় দিবে না। এই সমস্ত কাজ যারা করার চেষ্টা করছেন বা করছেন তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি, বাংলাদেশের মানুষের সাথে কোনো রকম অন্যায় করবেন না, আমাদের কারো নাম ব্যবহার করবেন না, আমাদের নামে কোনো রকম চাঁদাবাজি, অবৈধ সুবিধা আদায়, কাউকে কোনো রকম হুমকি দেওয়া, এসব থেকে বিরত থাকবেন। আমরা জানতে পারলে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।